ভয়াবহ পথ দুর্ঘটনায় Asansol-এর চারজনের মর্মান্তিক মৃত্যু। শনিবার ভোর রাত্রে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন Asansol-এর চারজন। ঘটনাটি ঘটেছে খড়গপুরের বেলদা থানার অন্তর্গত এলাকায়। জানা গিয়েছে, দ্রুতগামী স্করপিও গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে ধাক্কা মারে একটি ডাম্পারের সঙ্গে। মুখোমুখি এই সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে স্করপিওটি সম্পূর্ণরূপে দুমড়ে মুচড়ে যায়। প্রাথমিক সূত্রে জানা গিয়েছে, নিহতরা ব্যক্তিগত কাজে Digha যাচ্ছিলেন। পথে এই ভয়াবহ দুর্ঘটনার শিকার হন তারা। ঘটনাস্থলেই মৃত্যু হয় স্করপিও চার আরোহীর। স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশকে খবর দেন। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তিরা Asansol এবং Durgapur-এর বাসিন্দা ছিলেন। তারা ব্যক্তিগত কাজে Digha-র দিকে যাচ্ছিলেন। ঘটনায় চারজনের ঘটনাস্থলে মৃত্যু হয়। মৃতদের মধ্যে কার্তিক লাহিড়ী, হিমাদ্রি শেখর পাত্র, বিশ্বজিৎ মণ্ডল এবং অতনু গুহ হিসেবে শনাক্ত করা হয়েছে। কার্তিক Asansol পুর নিগমের ঠিকাদারির ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। হিমাদ্রি প্রাইমারি শিক্ষক ছিলেন। চারজনই Asansol-এর করুণাময়ী হাউজিং সোসাইটির বাসিন্দা ছিলেন বলে সূত্র মারফত জানা যায়। এ বিষয়ে সুকুমার পাল বলেন, আমরা শোকাহত, আমারও যাওয়ার কথা ছিল, তবে আমি বর্ষার কারণে যাইনি। তিনি জানান,
এখান থেকে চারজন গেছিলো কালকে রাত্রে আপনার সাড়ে এগারোটার সময়। এর আগে প্ল্যান হয়েছিল আমাকে যাওয়ার জন্য বলেছিল, ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি। আমার একসাথেই থাকি, আমার নিচে আমারই বন্ধু। কিন্তু আজ দুর্ভাগ্যবশত গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে চারজন অ্যাক্সিডেন্টে মারা যায়। সকালে আজ আমরা খবর পাই, তাতে আপনার চারজনই মৃত হয়েছে, সবাইকারই মাথায় লেগেছে দেখলাম ছবিতে। আজ করুণাময়ীতে মানে মর্মান্তিক দুর্ঘটনার জন্য শোকের ছায়া নেমে এসছে, কারোর বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে না। হ্যাঁ, এই জন্য আমরা আজ শোকাহত। আমার বন্ধু, নিজের বন্ধু, আমি শুনেছি মানে সাড়ে ছটায় ঘুম থেকে উঠেই।
কখন শুনলেন?
হ্যাঁ, এখন কাল সাড়ে এগারোটার সময় বেরিয়েছে, রাত সাড়ে এগারোটা।
কবে বেরিয়েছিল ওরা? কোথায় যাচ্ছিল?
Digha যাচ্ছিলো, Digha গিয়েছিলো। হ্যাঁ, জগন্নাথ মন্দির বলছিল, ও মাছের ঝোঁক ছিল, অতনুদা যে আমার মাছের খুব ঝোঁক ছিল, মাছ আনতে আমাকেও বলেছিল যাওয়ার জন্য, যে ফ্যামিলি নিয়ে চলো, তোমার গাড়ি নিয়ে মাছ নিয়ে আসো।
মন্দির, জগন্নাথ মন্দির।
তো আমার ওয়াইফ বললো না, এখন বর্ষায় যাবো না, আমরা শীতকালে যাবো। তো এই জন্য প্রোগ্রামটা ক্যান্সেল হয়। তারপর প্রোগ্রাম ক্যান্সেল হওয়ার পরে ওরা বন্ধুরা নিজেদের মিলেই, হ্যাঁ, সেটা আমাকে জানায়নি, হঠাৎ করে ওরা চলে যায়। কালকে রাত্রে প্রোগ্রাম হয়, প্রোগ্রাম হয়ে ওরা চারজনের মধ্যে বেরিয়ে চলে যায়। বেরিয়ে চলে যায় রাত তিনটের সময় শুনলাম পুলিশ বলছে যে তিনটের সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো চারজনই মারা গেছে।
চারজনই মেরে গেছে, মারা গেছে।
হ্যাঁ, তো আমাদের এক প্রতিবেশী আর এক বন্ধু ফোন করেছিল যে তোরা পৌঁছলি? হ্যাঁ, দেখায়। তখন তো ফোন তো সব লোক, এক বন্ধু ফোনে ফোন ধরেছে, পুলিশ তখন কল করছে যে আপনার আপনারা আসুন সবাই, আধার কার্ড নিয়ে আসুন, আইডেন্টি কার্ড নিয়ে আসুন, চারজন স্পট মারা গেছে।
অন্যদিকে সোমনাথ মণ্ডল তার ভাইয়ের এই মর্মান্তিক মৃত্যুতে শোকস্তব্ধ। তিনি বলেন, ডাম্পারের সঙ্গে সংঘর্ষ হয়, বেলদা থানা থেকে পুলিশ জানায়।
ওই কাল রাতে যাচ্ছিল Digha, সকালে উম, সাতটা সময়, সাড়ে ছটা সাতটার সময় খবর এলো যে অ্যাক্সিডেন্ট হয়েছে। চারজন মিলেছিল, চারটে বন্ধু।
আপনার কে ছিল?
আমার দাদা ছিল একজন, তার মধ্যে চারজনের মধ্যে।
চারজনে মারা গেছে।
হুম, Digha যাচ্ছিল।
কোথায় Digha যাচ্ছিল? এমনি বেড়াতে?
হ্যাঁ, বেড়াতে বন্ধু বান্ধব মিলে যায় যায়।
কখন শুনলেন আপনি?
সাড়ে ছটা সাতটার সময় সকাল আছে।
পুলিশ জানালো?
পুলিশ জানালো।
আপনাদের কেউ গেছে এখানে?
হুম, গেছে।
কিভাবে ওই যে শুনেছেন অ্যাক্সিডেন্টটা?
এখন তো ওখানে পৌঁছেছে পুলিশ, তো ডিটেলস বলেনি। ওই উম, একটা ডাম্পারে মেরেছে
মুখোমুখি একদম
মুখোমুখি।
চারজনে মারা গেছে।
চারজন। বেলদা থানা থেকে ফোন করেছিল।
এই মর্মান্তিক ঘটনার জেরে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে যেমন নিহতদের পরিবার শোকস্তব্ধ, তেমনি Asansol-এর সাধারণ মানুষও শোকাহত এই অকাল মৃত্যুতে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কিভাবে গাড়ি নিয়ন্ত্রণ হারালো চালক, কেন এমন দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে।
ହଁ ଗୋ, ହଁ ହଁ ଆସି। ହୁଁ ହୁଁ ହୁଁ।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।